তুলায় পরনির্ভরতায় ভুগছে বাংলাদেশ। করোনা মহামারীর প্রভাব কাটিয়ে উঠেছে দেশের প্রধান রপ্তানি খাত তৈরি পোশাক। এরই মধ্যে রপ্তানি প্রবৃদ্ধি অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। ঠিক এই সময় এসে পোশাক শিল্প খাতের প্রধান কাঁচামাল তুলার যোগান স্বল্পতা নতুন সংকট তৈরি করেছে। বিশ্ববাজারে তুলার উচ্চমূল্যের প্রভাবে বস্ত্র ও পোশাক খাতে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। শিগগিরই কমারও কোনো লক্ষণ নেই। তবে অভিযোগ উঠেছে, তুলার আন্তর্জাতিক বাজারের দোহাই দিয়ে অতি মুনাফা করছেন বস্ত্র খাতের উদ্যোক্তারা। বস্ত্র খাতের উদ্যোক্তারা জানান, তুলার চাহিদা বেড়ে যাওয়ার কারণেই দামও বেড়ে গেছে। 6 থেকে 7 মাস আগেও আন্তর্জাতিক বাজারে 1 পাউন্ড তুলার দাম ছিল 70 থেকে 76 সেন্ট। বর্তমানে তা $1.20 ছাড়িয়ে গেছে। এই দাম গত এক দশকে সর্বোচ্চ। বাংলাদেশ কটন অ্যাসোসিয়েশন বা বিসিএ বলছে, তুলার দাম বাড়লে সুতার দামও বাড়বে। পোশাক শিল্প খাত সংশ্লিষ্ট ব্যক্তিদের তা মেনেও নিতে হবে। আবার নিট পোশাক খাতের সংগঠন বিকেএমই এর দাবি, তুলার দাম বৃদ্ধির অজুহাত তুলে সুতাকল মালিকরা ফায়দা লোটার চেষ্টা করছেন। আর দেশের পোশাক শিল্প মালিকদের শীর্ষ সংগঠন বিজিএমইএ বলছে, দেশীয় কাপড় সুতার দামটা সহনীয় থাকতে হবে, অন্যথায় কাপড় আমদানি করে চাহিদা মেটানোর দিকে ঝুঁকতে পারে সংশ্লিষ্ট ব্যক্তিরা। বাংলাদেশে বস্ত্রখাতে তুলার চাহিদা 99%ই আমদানি করতে হয়। তুলার দাম বেড়ে যাওয়ায় সুতার দাম বাড়ছে, ফলে কাপড়ের দামে তা প্রভাব ফেলছে। এই অবস্থায় তৈরি পোশাক খাতে তীব্র প্রতিযোগিতার মুখে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে, কারণ আন্তর্জাতিক বাজারের ক্রেতারা বেশি দামে বাংলাদেশি পোশাক পণ্য কিনতে চাচ্ছেন না। আন্তর্জাতিক বাজারে তুলার উচ্চ মূল্য নিয়ে অস্থিরতা শিগগিরই কাটবে বলে মনেও হচ্ছে না। অনেক আন্তর্জাতিক প্রতিষ্ঠানই তুলার কার্যাদেশ ও অফার নিচ্ছে না। অন্যদিকে ভারত ও চীনের স্থানীয় বাজারে চাহিদা বাড়ায় দেশ দুটি শীর্ষ তুলারা উৎপাদনকারী দেশ হওয়ার পরেও আমদানি করছে। সামনের মৌসুমে তারা তুলা আমদানি না করলেও কেবল বাজারে স্থিতিশীলতা আসতে পারে। সামনের মৌসুমে তারা তুলা আমদানি না করলেই কেবল বাজারে স্থিতিশীলতা আসতে পারে। বিটিএম এর তথ্য বন্দে দেশে বস্ত্রখাতের ১৫২১টি কারখানা রয়েছে। এগুলোর মধ্যে সুতার মিল ৪৩৩টি, কাপড় তৈরি করে ৮২৭টি এবং ডাইং ও প্রিন্টিং মিল ২৫১টি। সুতাকলের জন্য বছরে প্রায় ৮০ লাখ বেল আঁশ তুলার প্রয়োজন হয়, যার বেশিরভাগ আমদানি করা হয়। জানা যায়, দেশে তুলা আমদানিকারকের সংখ্যা ১৫ থেকে ২০ জন। গত বছর ৭৮ লাখ বেল তুলা আমদানি করেন স্পিনার মিলের মালিকেরা। বাকি ২ লাখ বেল আনেন সাধারণ আমদানিকারকরা। চাহিদার বাকি ২% যোগান আসে স্থানীয় উৎপাদন থেকে। দেশের সুতা ও বস্ত্রকলগুলো নিট পোশাক খাতের ৮০ থেকে ৮৫% চাহিদা পূরণ করে থাকে বলে জানান বিকেএমই এর নির্বাহী সহসভাপতি। তিনি বলেন, স্থানীয় সুতা ও বস্ত্রকলগুলো দেশের তৈরি পোশাক খাতে নিট পণ্যে ৮০ থেকে ৮৫% এবং ওভেন পোশাকের ৩৫ থেকে ৪০% সংযোগ শিল্প হিসেবে সুতা ও কাপড়ের যোগান দেয়।
বছরে ৯০০ কোটি ডলারের সুতা লাগে, এর মধ্যে স্থানীয়ভাবে ৬০০ কোটি ডলার ও আমদানি হয় ৩০০ কোটি ডলারের সুতা। বিশ্ববাজারে তুলার চাহিদা বৃদ্ধি ও উৎপাদন কম হওয়ার অজুহাত দেখিয়ে স্থানীয় বাজারে সুতার দাম বাড়িয়ে দিয়েছেন সুতাকলের মালিকরা। ফলে বাম্পার কার্যাদেশের সময় এসে বেকায়দায় পড়েছেন পোশাক শিল্প খাতের মালিকরা। বিকেএমইএর এই নেতা বলছেন, অক্টোবরের প্রথম দিকে আমরা প্রতি কেজি সুতা $৩.৭০ দিয়ে কিনেছি। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে এসে $৪.৭০ কিনতে হয়েছে। অথচ চীন থেকে একই সুতা $২.৬০ দরে পিআই বা প্রোফার্মা ইনভয়েস দিচ্ছে। বাংলাদেশ থেকে কিনতে গিয়ে আমাদের প্রতি কেজি সুতায় গচ্ছা দিতে হচ্ছে $১.৬০। রপ্তানি বাড়ার কারণে সুতার চাহিদা ৩০ থেকে ৩৫% বেড়েছে। সুতাকলের মালিকরা এই সুযোগে সুতার দাম বাড়িয়ে দিয়েছেন। বিশ্বব্যাপী মোট তুলার ২৪% উৎপাদন হয় চীনে। দেশটি ওই তুলা থেকে উৎপাদিত সুতায় পণ্য বানিয়ে ইউরোপ ও আমেরিকায় রপ্তানি করে আসছে। কিন্তু আমদানিকারক দেশগুলো চীনে উইঘুর মুসলিমদের উপর নির্যাতনের অভিযোগ তুলে তাদের উৎপাদিত তুলা থেকে তৈরি পণ্য নিচ্ছে না। ফলে চীন এখন আন্তর্জাতিক বাজার থেকে তুলা আমদানি ওই তুলা দিয়ে পণ্য তৈরি করছে। এর ফলে বিশ্ববাজারে ঘাটতি দেখা দিয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির তথ্য বলছে, ২০-২১ অর্থবছরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ বাংলাদেশ ৩,৯০০ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। এর মধ্যে পোশাক আইটেম বিক্রি করেছে ৩,১০০ কোটি ডলারের বেশি। তুলা আমদানিতেও বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় অবস্থানে ধরে রেখেছে। গত অর্থবছরে বাংলাদেশ প্রায় ৮০ লাখ বেল তুলা আমদানি করেছে। চলতি বছর আগস্ট থেকে $১ ছাড়িয়ে গেছে তুলা। এখন শুধু আমদানিতেই খরচ পড়ে ৩.৫৫ সেন্ট। এই তুলা দিয়ে সুতা তৈরিতে খরচ হয় ৪.৬০ সেন্ট। বাজারে সুতা বিক্রি হচ্ছে ৪.৬০ থেকে ৪.৭০ সেন্টে। আগের কেনা বলে এই দামে সম্ভব হচ্ছে। চীনের ওপর পশ্চিমাদের নিষেধাজ্ঞা না উঠলে সুতার বাজারে স্বস্তি ফিরে আসার কোনো সুযোগ দেখছি না। তাই পোশাক খাতের উদ্যোক্তাদের ক্রেতাদের সঙ্গে দর কষাকষির গুরুত্ব দিতে হবে। বর্তমানে বিশ্বে ২৫ মিলিয়ন টন তুলা উৎপাদিত হয়। সর্ববৃহৎ তুলা উৎপাদনকারী দেশ চীন, এরপরেই রয়েছে ভারত। দেশ দুটিতে যথাক্রমে ৩৪ ও ২৪ মিলিয়ন বেল তুলা উৎপাদন হয়। এছাড়া যুক্তরাষ্ট্র, ব্রাজিল ও আফ্রিকা তুলা উৎপাদনে উল্লেখযোগ্য অবদান রাখে। আন্তর্জাতিক বাজারে ৫.৫ মিলিয়ন টন তুলা ট্রেডিং হয়। জাতিসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বা ফাওয়ের প্রতিবেদন থেকে জানা যায়, চীনের পর বিশ্বের সবচেয়ে বেশি তুলা আমদানি করছে বাংলাদেশ। ২০-২১ সালে ৭৬ লাখ বেল তুলা আমদানি করেছে দেশটি। এজন্য ব্যয় হয়েছে প্রায় ২৫,০০০ কোটি টাকা। Organisation for Economic Cooperation and Development বা OECD এবং ফাওয়ের তথ্য মতে ২০৩০ সালে বিশ্বব্যাপী তুলার আমদানি বাণিজ্যের ১৮% একা করবে বাংলাদেশ। কৃষি মন্ত্রণালয় সূত্র বলছে, ২০১৯-২০ অর্থবছরে বাংলাদেশে ১,৭৭,০০০ বেল তুলা উৎপাদিত হয়েছে। ২০৪১ সালের মধ্যে দেশে ২০% তুলার চাহিদা পূরণে কর্মকৌশল হাতে নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে চাষ উপযোগী জমি নির্ধারণ করা হয়েছে ২.৫ লাখ হেক্টর, যাতে সুফল পাবে বাংলাদেশ।